আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতেও আমরা আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। এখানে মিক্স কিছু ল্যাপটপ রাখা আছে। সবচেয়ে ইউনিক বা প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই জি টু, যেটা core i seven eleven generation. এই ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ বা সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিব। এটাও কিন্তু একটা brand new open box laptop. এর সাথে ডেলের এক্সপিএস থার্টিন, লেনোভো থিঙ্কপ্যাডের এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন, অ্যাপেলের ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার। ভিডিওর শেষে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা ল্যাপটপ চান, একদম প্রিমিয়াম কোয়ালিটির জেডবুক, এলিট বুক, আর একদম শেষ পর্যায়ে থাকবে সিলপ্যাকের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে Envy sixteen X three sixty degree. আর আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলির ডিটেলস সম্পর্কে আমরা আলোচনা করব, যেখানে কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইসগুলো থাকবে। সো পুরোটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একদম এইচপির ড্রাগন ফ্লাই জি টু ল্যাপটপ দিয়ে স্টার্ট করব। এটা আমাদের কাছে একটা brand new open box laptop, not a single use. এই ল্যাপটপটার সাথে পেন হচ্ছে ইনক্লুড থাকবে। ল্যাপটপের কনফিগারেশন হচ্ছে core i seven eleven generation processor, ষোলো G B RAM, one T B gen ফোরের এসএসডি এবং thirteen point three inch four K রেজুলেশনের touch screen glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপের একটু লুকস এবং এর বিল্ড কোয়ালিটিটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, খুবই দ্রুত চার্জ হবে এবং এটাকে মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখানে ইন্টারনেট সিম অথবা ই সিম দুইটা সিমই চাইলে আপনারা এই ল্যাপটপটাতে ইউজ করতে পারবেন। ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মতো প্রাইস ছিল। আপনারা চাইলে গুগলে চেক করে নিতে পারেন। নেক্সটে আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন। এটা হচ্ছে নাইন থ্রি ডাবল জিরো মডেলের এক্সপিএস থার্টিন, কোর I ফাইভের ten generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। এক্সপিএস এর এই ক্যাটাগরিতে র্যাম কখনোই আপগ্রেড করা যায় না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে আপনারা এসএসডিটা মনের মতো করে কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের লুকসটা একটু দেখিয়ে দিব আপনাদেরকে যে কতটুকু সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে ল্যাপটপ পাচ্ছেন। Ninety eight percent coverage, full size backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং এটাতে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy technology display আছে, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, একদম ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। এবং এই ল্যাপটপগুলো কিন্তু দুই পাশে দুইটা type C Thunderbolt charging port, দুইটার যে কোনোটা দিয়েই আপনারা ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র উনষাট হাজার নয়শো নব্বই, that means ষাট হাজার টাকায়। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon, core I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটাই আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click সহ ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা ফুল এইচডি রেজুলেশনের ম্যাট টেকনোলজি, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান এইটটি ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে এবং সাথে ডলবি অ্যাটমসের ফোর চ্যানেল সাউন্ড সিস্টেম আছে। অসম্ভব রকমের প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপটা ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। নেক্সটে আমরা অ্যাপেলের ম্যাকবুকের কিছু কালেকশন দেখব। এখানে অ্যাপেলের ম্যাকবুকের ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের Core i five processor, eight G B RAM এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। ল্যাপটপটাতে টাচ আইডি আছে, যেটাকে আমরা ফিঙ্গারপ্রিন্ট বলে থাকি, ninety five percent coverage, backlit keyboard, clickless একটা ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড আছে। আর এটাতে আপনারা পাচ্ছেন thirteen point three inch two point five K রেজুলেশনের retina টেকনোলজির গ্লোসি ডিসপ্লে। এটাকে চাইলে আপনারা ম্যাট এবং গ্লোসি দুইটাকে ইউজ করতে পারবেন। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ। ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার যে কোনোটাই হোক না কেন, অ্যাপেলের প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র seventy eight thousand five hundred টাকা। আরও একটা ল্যাপটপ আমাদের কাছে আছে, যেটা হচ্ছে ম্যাকবুক প্রো টোয়েন্টি টোয়েন্টি মডেলের। এটা একটা brand new open box laptop, Core i five processor, ষোলো জিবি র্যাম এবং ফাইভ হান্ড্রেড জিবি এসএসডি। এটাতে টাচ আইডি, টাচ বার দুইটা ভেরিয়েন্টই আছে। এখানেও আপনারা thirteen point three inch two point five K রেজুলেশনের retina এবং গ্লোসি টেকনোলজি ডিসপ্লে আছে। ল্যাপটপটা not a single use, just brand new open box. ল্যাপটপটার দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুইটা দুইটা চারটা পোর্ট আছে, যে কোনোটা দিয়েই আপনারা ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। প্রাইসটা হচ্ছে eighty eight thousand five hundred টাকায়। নেক্সটে আমরা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি দিয়ে ল্যাপটপ দেখাবো, যাদের specially Adobe Photoshop, Illustrator, Premiere Pro, AutoCAD, After Effect, three D Studio Max, যেই সফটওয়্যার দিয়ে আমরা সাধারণত রেন্ডারিং দিয়ে থাকি, এই ধরনের ভারী ভারী সফটওয়্যার ইউজ করার প্রয়োজনের জন্য fifteen point six inch display দিয়ে ল্যাপটপ দরকার, তারা চাইলে এটা দেখতে পারেন। আটশো পঞ্চাশ জি সেভেন, কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় inch full H D I P S matte technology display, fingerprint, ninety percent coverage, full size backlit keyboard, joystick button, dual click trackpad, face I D camera, privacy web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, ফুললি একদম ব্র্যান্ড নিউ বক্সের মতো। আর এটা কিন্তু পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুকের জেডবুক ফায়ারফ্লাই ফিফটিন, এটা জি সেভেন।
এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো G B RAM, one T B S S D, four G B dedicated graphics, তার সাথে পাবেন আপনারা আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা professionally Adobe Premiere Pro, AutoCAD, three D Studio Max, After Effect এই চার পাঁচটা সফটওয়্যার একদম প্রফেশনালি ইউজ করেন তাদের জন্য এটা কমফোর্টেবল। এটার কজ হচ্ছে ল্যাপটপটাতে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, কোর I seven processor, পাশাপাশি আপনারা ষোলো জিবি র্যাম পাবেন। যেগুলা সফটওয়্যার রেন্ডারিং দিতে প্রয়োজন তাদের জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুক। প্রাইসটা পড়বে seventy eight thousand five hundred টাকা। কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এনভি ফিফটিন, মানে এনভি পনেরো। এটা হচ্ছে এক্স থ্রি সিক্সটি ডিগ্রি। এটার কনফিগারেশন হচ্ছে Ryzen five seven thousand series processor, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক, আমাদের একটা আনবক্সিং রিভিউ আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এটা আমরা জাস্ট ওপেন করেছি আপনাদেরকে লুকসটা দেখানোর জন্য যে কি প্রিমিয়াম লুকস আমাদের কাছে আছে। এটা উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই, যে ফার্স্ট টাইম ইউজার হবে তার বেসিক ইনফরমেশন দিয়ে এখানে উইন্ডোজটা অ্যাক্টিভ করে নিতে হবে, দেন আপনারা এটাকে ইউজ করতে পারবেন। এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। জাস্ট লুকসটা দেখেন, একদম প্রিমিয়াম। আর এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা, অষ্টআশি হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপের পাশাপাশি ব্রাইটেস্ট রকমের ল্যাপটপ এখানে আছে। দেখতে পাচ্ছেন এখানে প্যাভিলিয়ন ফিফটিন, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, এখানে প্যাভিলিয়ন ফোরটিন প্লাস যেটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর ছাড়াও এখানে অনেকগুলো প্যাভিলিয়নের ভেরিয়েন্ট আছে, আপনারা শপে সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।